আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঈদের আগের দিন রোজ রবিবার, এটা হচ্ছে আমাদের দুপ্তারা বাজার। দুপ্তারা বাজারে আনুমানিক দশ থেকে পনেরোটা গরু জবাই হয়েছে। এই গরুর গোস্তগুলা তারা বন্টন করতেছে এবং কসাইয়ের মাধ্যমে কাইটা কাইটা বিক্রি করতেছে। এখানে এই গরুর মাংসগুলো বিক্রি হয় প্রায় তাদের ক্রেতা হলো আমাদের বাজবি এলাকা, তিনগাঁও, সত্যবান্দি, পূর্বপাড়া, তাঁতিপাড়া। আমাদের এলাকাতে একটা প্রচলন আছে যে বাজপি তিনগাঁও এখানে দশটা না বিশটা গরু পড়লেও এই গরুর মাংসগুলা তারা বিকেলের আগেই সবগুলো মাংস শেষ হয়ে যায়। মানে এটা প্রতি বছরই শুধু আমাদের দুপ্তারা বাজারে একটা ঐতিহ্যবাহী একটা বাজার। এখানে মানে গরু যতটাই পড়ুক, পনেরো থেকে বিশটা পড়ুক, মানে গরুর মাংস সবগুলা শেষ হয়ে যায় মানে ঈদের আগের দিনেই। তাই এবং গোস্তগুলো তারা খুব ফ্রেশলি দেয় এবং গোস্তের পরিমাণগুলো তারা সঠিকভাবে মেপে দেয়। মানে সবাই এই জন্য উৎফুল্ল, বাইরের জায়গা থেকেও আসে, তাই সবার সাথে শেয়ার করলাম।